বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। স্টুডেন্টদের কনফিউশন ঠিক করার জন্য আজকে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি, কারণ অনেক স্টুডেন্ট বুঝতে পারছেন না তারা কোন সাবজেক্টটা আগে শিখবেন, কোন সাবজেক্টটা পরে শিখবেন, কোনটা শিখলে কি হয়। এর উপর কিন্তু আমি অলরেডি আপনাদের ভিডিও দিয়ে দিয়েছি, অনেক দিন আগে দিয়ে দিয়েছি। এখন যাই হোক, সেগুলো যদি খুঁজে পাওয়া না যায় তাহলে এই ভিডিওতে আমি আবার বলে দিচ্ছি, আপনারা একটু মন দিয়ে ভালো করে শুনুন শুনুন এবং ভিডিওটি ভালোভাবে দেখুন। একবারে যদি না বুঝতে পারেন তাহলে আপনারা বারবার করে দেখুন, তাহলে আপনারা পুরো জিনিসটি বুঝতে পেরে যাবেন। প্রচুর স্টুডেন্ট এরকম আছে, দু একটা সাবজেক্ট শিখেছে আর ফোনে আমাকে জিজ্ঞেস করছে যে এরপরে কী শিখবো, ওর পরে কী শিখবো, তারপরে কী শিখবো। এগুলো সব উত্তর এই ভিডিওটার মধ্যে পেয়ে যাবেন। দেখুন, আমাদের যে সাবজেক্ট reiki স্পিরিচুয়াল হিলিং, এই reiki স্পিরিচুয়াল হিলিং আপনি যখন প্রথম শিখতে আসছেন, যদি কোনো কিছু না শিখে থাকেন তাহলে প্রথমেই আপনারা ডক্টর মিকাও উসুইয়ের Usui Reiki শিখুন। এই উসুই রেইকির হচ্ছে তিনটে ধাপ। তিনটে ধাপের মধ্যে প্রথম ধাপ আছে ফার্স্ট ডিগ্রি যাকে বলে। এই ফার্স্ট ডিগ্রিতে আপনাকে শেখানো হয় কিছু প্রাণায়াম আছে, কিছু মেডিটেশন আছে, আর সারা বডির মধ্যে কিভাবে শ্বাস প্রশ্বাস চালনা করা হয়, সারা বডির মধ্যে কিভাবে মনকে চালনা করা হয়, সারা বডির থেকে মাইন্ডকে ধরে এনে কিভাবে এক জায়গায় এনে সেখানে স্থিত করতে দেয়া হয়, মানে স্থিত করা অভ্যাস করা হয়, মাইন্ডকে শান্ত করা হয়। এছাড়াও ফার্স্ট ডিগ্রিতেই শেখানো হয় কিভাবে চক্র ব্যালেন্সিং করতে হয়, কিভাবে চক্র হিলিং করতে হয়। এইগুলি সব আপনারা ফার্স্ট ডিগ্রিতে শিখে যাবেন। যখন ফার্স্ট ডিগ্রিতে শিখে যাবেন তখনই আপনাদের অরা বুস্ট হতে শুরু করবে। এটা আপনাদের শিখতে হবে, দুদিনের কোর্স আছে, অনেকে একদিনে শিখে নেন, এখন তো মানুষের সময় কম, সেই জন্য একদিনে শিখে নেন, আবার অনেকে দুদিনে শেখে, আবার অনেকে এমন আছে যে দুদিনেও শিখতে পারে না, তার শিখতে অনেক দিন সময় লাগে। এবার যতদিনই সময় লাগুক, এই যে ফার্স্ট ডিগ্রি কোর্সটা, এটা আপনারা খুব ভালোভাবে শিখে নিন। এটা হচ্ছে আপনাদের স্পিরিচুয়াল জার্নির প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যদি কোথাও ভাঙা ফাটা ছিদ্র এগুলো থাকে তাহলে আপনি পরবর্তীকালে যা কিছু শিখছেন সেগুলো কিন্তু সেভাবে অ্যাচিভ করতে পারবেন না। তখনই ওই ক্ষণে ক্ষণে আপনারা বলবেন যে আমার মধ্যে পাওয়ার আসছে না, আমি ফিল করতে পারছি না, আগে করতে পারতাম এখন হচ্ছে না। তার মানে কি, যখন করতে পারতেন, যখন আসতো তখন আপনি সিরিয়াস ছিলেন, মন দিয়ে করতেন যেটা আমায় করতে হবে। যেই একটু পুরনো হয়ে গেলেন অমনি কি হচ্ছে, ওখান থেকে একটুখানি ফাঁকি মারার টেন্ডেন্সি হয়ে গেল। এতটা আমি করব না, চব্বিশ পয়েন্টে আমি করব না, একটা দুটো পয়েন্টে করি, প্রত্যেকদিন করছেও না, করেই না, অর্ধেক লোক করেই না। যদি আমার কথা আপনারা শুনতে চান তাহলে আমি বলবো কোনটায় কম সময় লাগবে ওটা ভুলে যান। কোনো কিছু শিখতে গেলে তার জন্য যতটা সময় দরকার ততটা সময় দিতে হবে। আমরা যে অঙ্ক করি সেই অঙ্কটায় আমি কি একটা টাইম ধরে করি? করি না। যতক্ষণ না মিলছে ততক্ষণ আমরা কিন্তু অঙ্কটা চালিয়ে যাই। আবার অঙ্কটাকে নানান রকম পদ্ধতিতে করার চেষ্টা করি যে এইভাবে ওইভাবে কোনভাবে মেলানো যায় দেখি, এভাবে তো আমরা করি। তেমনি এটা হচ্ছে একটা অঙ্কের মতন। এটা কিন্তু যত মানুষ সহজ মনে করছে হাটবাজারের মতন রেইকি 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 বললেই রেইকি এসে যাচ্ছে, এরকম কিন্তু নয়। এটা কিন্তু শিক্ষার বিষয় এবং এটা খুব ক্যালকুলেশনেরও বিষয়। যদি আপনি ওখানে ফাঁকি মেরে থাকেন, পুরো বডির মধ্যে আমরা যে পাওয়ার দিচ্ছি সেই পাওয়ার যদি আমি ঠিক মতন না দিই তাহলে কিন্তু আমার ঘাটতি হয়ে যাবে। এবার বলবেন প্রত্যেক দিন কি করা সম্ভব? যারা মনে করছেন প্রত্যেক দিন করা সম্ভব নয়, আমার জন্য এত টাইম দেওয়া সম্ভব নয়, আমি সোজাসুজি এখনই বলবো তারা এই লাইনে আসবেন না। এই লাইনে আসলে আপনাকে সেই মানসিকতা নিয়ে আসতে হবে যে যতখানি সময় লাগুক, যা কিছু লাগুক, আমি পাওয়ার অর্জন করব এবং সেই পাওয়ার দিয়ে আমি কাজ করব। এরকম যদি নিজের মনের মধ্যে প্রতিজ্ঞা থাকে তাহলেই তারা আসবেন এবং তারা লাভ পাবেন। খুব সহজে হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি করে ফেলবো, দু মিনিট তিন মিনিট, এরকম করে কিন্তু রেইকি হবে না। এবার সেকেন্ড ডিগ্রি শিখতে হবে। সেকেন্ড ডিগ্রিতে কি আছে? সেকেন্ড ডিগ্রিতে তিনটে সিম্বল আছে। তিনটে সিম্বলের মধ্যে হোম সাজেশনের এই একটি সিম্বল, তারপরে সেহেকি এটা আরেকটি সিম্বল, তারপরে চকুরে এটি আরেকটি সিম্বল। এই সিম্বলগুলো কি হচ্ছে? জাপানি কাঞ্জি ভাষায় লেখা। এই সিম্বলগুলো আমরা জানি না কোন দাড়িটার অর্থ কি হচ্ছে, সেটা কিন্তু আমরা জানি না, পুরোপুরি কাঞ্জি ভাষায়। সেই জন্য আমাদের কি করতে হবে, সিম্বলগুলো ঠিক যেমন আছে ঠিক সেই রকম আঁকতে হবে, মানে মুখস্থ করার মতন ঠিক সেই রকমই করতে হবে। যদি আমি স্ট্রেট করছি তো কেউ যদি বেঁকিয়ে করছে তাহলে কিন্তু হবে না, কেন ওর মানেটা আলাদা হয়ে যাচ্ছে। যদি আমি একটা একটা দুটো রেখা ওপরেরটা সমান্তরালে আর একটা টানছি, তার একরকম মানে হচ্ছে, যদি আমি একটু বেশি করে দিই তার আর এক রকম মানে হয়ে যাচ্ছে। মানে তো আমরা জানি না, আমরা তো ওই ভাষাটাই জানি না। সেই জন্য টিচার যেটা শেখাচ্ছেন, যেরকমভাবে শেখাচ্ছেন সেটাই আপনাদের শিখতে হবে। টিচার যদি আপনাকে ভুল শেখায় তাহলে বলবেন এটাই আমার জন্য ঠিক। যদি এই মানসিকতা থাকে তাহলে আপনারা শিখতে আসুন, সে যেরকমই টিচার হোক না কেন। এটা এইরকমই নিয়ম। আগে আমরা যখন শিখেছিলাম এটাই আমাদের টিচাররা শিখিয়েছিলেন। যদি তোমার টিচার তোমায় ভুলও শেখায় তাহলেও সেই টিচারকেই বলবে এটাই ঠিক। কেননা এটা হচ্ছে স্পিরিচুয়াল বিষয়, আমাকে কারো কাছে পরীক্ষা দিতে হচ্ছে না, আমি শুধু দেখছি আমার পাওয়ার আসছে কিনা, পাওয়ারটাই হচ্ছে আমার পরীক্ষা। তাহলে বুঝতে পারলেন তো, যেরকম টিচার শেখাবে সেরকমভাবেই এই তিনটে সিম্বল ব্যবহার করতে হবে। নেট ঘেটে আপনারা ওই তিনটে সিম্বলের হাজার রকম পাবেন। হোম সাজেশনটা অনেক রকমের আছে, তা আমার যেটা ভালো লাগছে আমি সেটা করব। এটা হবে না, পাওয়ার আসবে না। আবার সে কি, এটাও অনেক রকমের আছে, যদি আমার একটা ভালো লেগে যায় আমি ওটা ব্যবহার করব, হবে না। চকুরেই সেটাও কিন্তু তাই, যেটা আপনার গুরু শিখিয়েছে, গুরুমুখী বিদ্যা এগুলো, যেটা আপনার গুরু শিখিয়েছে আপনি ঠিক টোটো সেটাই করবেন, তাহলেই আপনার পাওয়ার আসবে। আচ্ছা, এটা গেল সেকেন্ড ডিগ্রি, তিনটে সিম্বলের কথা বললাম। প্লাস ফার্স্ট ডিগ্রিতে যা যা শিখেছেন সেগুলোও কিন্তু আপনাকে করতে হবে। ওই চক্র ব্যালেন্সিং, চক্র হিলিং, মেডিটেশন, কিছু প্রাণায়াম, এগুলি কিন্তু আপনাকে করতে হবে ওটার সঙ্গে। এবার অনেকেই বলবেন যে আমার তো অত টাইম নেই, আমি কি সাতটা পয়েন্টে করে ছেড়ে দেবো? আপনি সাতটা পয়েন্টে করে ছেড়ে দিতে পারেন, তাতে যেরকম পাওয়ার আসার সেটাই আসবে। আপনি যদি টপ মোস্ট পাওয়ার পেতে চান তাহলে আপনার টিচার যেটা বলবেন সেটাই আপনাকে করতে হবে, প্রত্যেকটা পয়েন্টে হিলিং করতে হবে এবং ধৈর্য ধরে করে যেতে হবে। এবার অনেকেই কী করে, একুশ দিন যেহেতু টাইম, সেহেতু একুশ দিন পর অনেকে করেই না, একদমই করে না, বলে আমার তো একুশ দিন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আর লাগবে না। এখানে কিন্তু আপনাদের বুঝতে হবে, আপনারা নিজেরাই বুঝবেন, বাইরের লোক আপনাদের বুঝিয়ে দিতে পারবে না। আমি চেষ্টা করছি বুঝিয়ে বলার জন্য। দেখুন, শরীরটা হচ্ছে জৈব জিনিস, আজকে একরকম আছে, কালকে আরেক রকম হবে, তারপরের দিন আরেক রকম হবে। আমরা শরীরটাকে ঠিক রাখার জন্য কি করি, প্রত্যেক দিন আমরা খাবার খাই, স্নান করি, ঘুমোই, সব কাজগুলো করি। তেমনি ভিতরের কোষগুলো, ভিতরের নার্ভগুলো, ভিতরের মাইন্ড, সোল, বডি সব কিছু সব কিছু তো পরিবর্তন হচ্ছে, সেগুলোকে আমরা ঠিক ঠিক রাখার জন্য reiki healing করি। এবার ধরুন একদিন যদি না খাই বা দু তিন দিন যদি না খাই, তাহলে আমার যে অবস্থা হবে, তেমনি আমি যদি বডিতে হিলিং না দিই তাহলেও আমার ওই ওই রকম অবস্থাই হবে। কেন, ওই জিনিসটা তো পাচ্ছে না। হিলিংটা একটা ভিটামিন, আমরা ইউনিভার্স থেকে ভিটামিন নিয়ে শরীরের মধ্যে দিচ্ছি, তাহলে সেই ভিটামিন পাচ্ছে না, তাহলে ধীরে ধীরে শরীর দুর্বল হতেই পারে। আবার যার ভেতর থেকে এমনিতে স্ট্রং আছে তার নাও হতে পারে। এদিকে বলছি ভিটামিন, ওদিকে বলছি পাওয়ার, পাওয়ার তো আসবেই। এবার যদি আপনি এই কাজগুলো না করেন তাহলে যে পাওয়ার আপনি অর্জন করছিলেন সেই পাওয়ারের আবার ঘাটতি হতে থাকবে। এটা একদম অবধারিত সত্য। তাহলে যেটা আমরা প্রত্যেক দিন করি, চান করি, খাই, ঘুমাই, তেমনি আমরা হিলিং করব, হ্যাঁ, তাহলে আপনার পাওয়ার থাকবে। এটা গেল সেকেন্ড ডিগ্রির কথা। এইবার যদি আপনি মনে করেন যে আমিও reiki টিচার হব, আমিও যদি reiki টিচার হব এরকম মনের মধ্যে থাকে, তাহলে আপনি শিখবেন উসুই রেইকির মাস্টার ডিগ্রি। উসুই রেইকির মাস্টার ডিগ্রির মধ্যে দুটি পার্ট আছে, একটা পার্টকে বলা হয় থ্রি এ আর একটা পার্টকে বলা হয় থ্রি বি। এই থ্রি এ আর থ্রি বি এই দুটো মিলিয়ে হচ্ছে উসুই রেইকির মাস্টার ডিগ্রি। এই মাস্টার ডিগ্রিতে আপনাকে দুটো সিম্বল দেয়া হবে। দুটো সিম্বলের মধ্যে হচ্ছে একটা ডাইকোমীয় সিম্বল আর একটা টিবেটিয়ান ওম সিম্বল। এই দুটো সিম্বল নিয়ে মাস্টার ডিগ্রি, এবং তার মধ্যে অনেকগুলি কাজ আছে, খেচুড়ি মুদ্রা আছে, সেটি অভ্যাস করতে হবে। তো এরকম অনেক ছোট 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 মেডিটেশন আছে, অনেক কাজ আছে। এবার থ্রি এ থ্রি বি শিখলে আপনি মাস্টার হয়ে গেলেন। মাস্টার যখন আপনি হয়ে গেলেন তখন আপনি অন্য কাউকে কিন্তু রেইকি শেখাতে পারবেন। শেখাতে শেখানোর কথা বলছি আমি, reiki healing করা আলাদা, reiki শেখানো আলাদা। হিলিং করা মানে কোনো আপনি রুগীকে হিলিং করছেন, হিলিং করে সুস্থ করছেন বা নিজেকে সুস্থ করছেন, ওটাকে বলে হিলিং করা। আর শেখানো হচ্ছে সেও reiki শিখতে পারবে আপনার কাছে, আপনি মাস্টার হয়ে গেলেন। এটা গেল উসুই রেইকির একদম বেসিক থেকে মাস্টার পর্যন্ত আমি আপনাদের বলে দিলাম। এবার ধরুন কেউ ভাবলো যে এখন আমি মাস্টার ডিগ্রি করব না, আমি এখন পাওয়ার অর্জন করব আর আরও ভালোভাবে আমি যাতে মানুষকে চিকিৎসা করতে পারি আর নিজের জন্য আরও ভালোভাবে চিকিৎসা করতে পারি, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে কি করতে হবে? উসুই রেইকির ফার্স্ট ডিগ্রি শিখলাম, Usui reiki second degree শিখলাম, তারপরে আমাকে করুণা reiki শিখে নিতে হবে। করুণা reiki শিখে নিলে কি হবে? ওখানে হচ্ছে আপনার কুড়িখানা সিম্বল আছে, কুড়িখানা দুর্দান্ত দুর্দান্ত সিম্বল, বডির প্রত্যেকটা পার্টের জন্য এক একটা করে সিম্বল এবং বিভিন্ন রোগের জন্য এক একটা করে সিম্বল। এই কুড়িখানা সিম্বল আমি শিখে নিচ্ছি, প্লাস আমি করুণা রেইকিতে সাইকিক সার্জারি শিখব। সাইকিক সার্জারি একটা দুর্দান্ত মজার বিষয়। যে সমস্ত রুগীকে আপনি হিলিং করছেন, ধরুন হিলিং করে আপনি যত মিনিটে না রুগীটাকে সারাতে পারবেন, ধরুন আপনি পাঁচ দিন লাগছে একটা রুগীকে সারাতে কি দশ দিন লাগছে এমনি হিলিং করে, কিন্তু যদি আপনি সাইকিক সার্জারি অ্যাপ্লাই করেন তাহলে ওটা তুরন্ত ভালো হয়ে যাবে, দু তিন দিনের মধ্যেই কিন্তু ভালো হয়ে যাবে। এরকম অনেক বড় বড় কেস, অনেক বড় বড় অপারেশান আছে। তারপরে স্পন্ডেলিসিস, স্পন্ডেলিসিস দু ঘন্টার মধ্যে আপনি সারিয়ে ফেলতে পারবেন যদি করুণা রেইকির সাইকিক সার্জারি আপনি শিখতে পারেন। দেখুন এই রোগটার কথা বলছি যে স্পন্ডেলিসিস, স্পন্ডেলিসিস অনেক মানুষের এখন হয়, একটা বেল্ট পরে কত কষ্ট করে দিনের পর দিন ওষুধ খাচ্ছে, অনেক ব্যায়াম করছে, অনেক কিছু করছে, তাও সারছে না। কিন্তু যদি আপনি করুণা রেইকিটা ঠিকমতো শিখে নেন তাহলে আপনি করুণা reiki সাইকিক সার্জারি শিখে দু ঘন্টার মধ্যে আপনি স্পন্ডেলিসিস সারিয়ে ফেলতে পারবেন, একদম গ্যারান্টি দিয়ে বলছি আমি। আমার কাছে রুগীটা নিয়ে আসলে আমি তো দু ঘন্টার মধ্যে সারিয়ে দেবো, তার স্পন্ডেলিসিসের ব্যথা থাকবেই না, দু ঘন্টা একদম গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। সেই রকম আমিও চাই কি যারা শিখছেন, reiki শিখতে আসছেন আমার কাছে বিশেষ করে, তারা এরকমভাবেই শিখুন যেরকমভাবে আমি শেখাচ্ছি। তাহলে সাইকিক সার্জারি শেখার একটা বিশাল লাভ কি, কোনো টিউমার টিউমার হচ্ছে কি ফোড়া হচ্ছে কি এমন কোনো কঠিন রোগ, অনেক রোগের এখন ওষুধই বেরোয়নি, কোনো ওষুধ বেরোয়নি, ডাক্তাররা যে ওষুধপত্র দেন সেগুলো কি ওই ব্যথা যন্ত্রণাটাকে একটুখানি রিলিফ দেয়, কিন্তু অ্যাকচুয়ালি অনেক রোগ আছে যেগুলো ভেতর থেকে একদমই কমে না, সেটা কিন্তু এই সাইকিক সার্জারিতে একদম নির্মূল করা যায়। এখন কারোর ক্ষেত্রে একটু বেশি সময় লাগে, যদি রোগ যত বছরের পুরনো হবে, রোগ যদি খুব তাড়াতাড়ি ধরা পড়েছে তাহলে আমি সাইকিক সার্জারি করব, তাড়াতাড়ি আমার কিন্তু রোগ সেরে যাবে। আর যদি রোগ পনেরো কুড়ি বছর আগেকার হয় তাহলে আমি বলবো, আমার কাছে যদি হিলিং করতে আসে আমি বলবো পনেরো কুড়ি দিন সময় আমাকে দিন, দেখবেন রোগ নাইনটি ফাইভ পার্সেন্ট কমে যাবে। তো এরকমভাবে পাওয়ার পাওয়ারটা নিজের মধ্যে আনতে হবে। যদি পাওয়ারই না থাকে তাহলে আমি খুব তাড়াতাড়ি দশ মিনিটে করে নিচ্ছি, দুটো চারটে চক্র হিলিং করে নিচ্ছি, তাহলেই আমার হবে প্রত্যেক দিন, এরকম হবে না। যদি আপনারা নিজের মধ্যে সেই পারফেকশান আনতে পারেন যে আমি করব এই কাজটা, আমাকে দিয়ে হবে, আমি ভালো করব, তাহলে আপনাকে এই সময়গুলি দিতে হবে। যদি এই জিনিসটা আপনার নিজের মধ্যেই না আসে তাহলে কিন্তু সময় বেরোবেও না। এবার কি বলছি, এবার আপনি করুণা রেইকিটা শিখে নিলেন। করুণা রেইকি শেখার ফলে কি হচ্ছে দেখুন, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, Usui রেইকির ফার্স্ট ডিগ্রি শিখলে হচ্ছে আপনার ফর্টি পার্সেন্ট পাওয়ার আসে, আর Usui reiki second degree শিখলে আপনার এইট্টি পার্সেন্ট পাওয়ার আসে, আর করুণা রেইকি শিখলে হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার আসে। এরপরে গিয়ে আপনারা Usui রেইকির মাস্টার ডিগ্রিটা শিখুন। Usui রেইকির মাস্টার ডিগ্রি, এর মধ্যে করুণা রেইকির মাস্টার ডিগ্রিও চলে যাচ্ছে, কিন্তু একসঙ্গে দুটো রেইকিরই মাস্টার ডিগ্রি আপনারা শিখে ফেলছেন। তাহলে দুটো সাবজেক্টের মাস্টার ডিগ্রি আপনি কিন্তু একসঙ্গে করে ফেলছেন। এখানে আপনার খরচ অনেক কম হয়ে যাচ্ছে আর আপনি পাওয়ারফুল হয়ে যাচ্ছেন, হান্ড্রেড পারসেন্ট পাওয়ার নিয়ে আপনি মাস্টার হয়ে যাচ্ছেন। এখন আপনি Usui রেইকিও শেখাতে পারবেন, করুণা রেইকিও শেখাতে পারবেন। এখন দেখুন, করুণা রেইকি যদি কেউ বলে যে আমি কিচ্ছু শিখিনি করুণা রেইকি শিখবো, তার পক্ষে কখনোই করুণা রেইকি শেখা সম্ভব নয়। কোনো মাস্টার যদি ওরকম শিখিয়ে দেন তাহলে সে অথই জলে পড়বে, তার মধ্যে না আসবে পাওয়ার, না কোনো কাজ হবে, আর না তার নিজের ভালো লাগবে, কোনোটাই হবে না। করুণা রেইকি শিখতে গেলেও Usui রেইকির ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি শিখে তারপরে করুণা রেইকি শিখতে হবে। তাহলে বোঝা গেল Usui রেইকির ফার্স্ট ডিগ্রি যেটা, ওটা হচ্ছে আমাদের বর্ণপরিচয় বইয়ের মতো, যেরকম আমরা শিখেছিলাম অ আ হর্ষই দীর্ঘই এরকম। তারপরে Usui রেইকির সেকেন্ড ডিগ্রি যেটা, সেটা হচ্ছে আমরা অজ আমু যেরকম শিখেছিলাম সেই রকম। তাহলে এই দুটো ডিগ্রি না শিখলে কোনো দিনও কোনো কিছু শেখা যাবে না। এবার বলবো, যদি বলেন লামা ফেরা, ম্যাগনিফাইড হিলিং, তারপরে ইমারা রেইকি, ওরা আলাদা, ওদের সঙ্গে Usui রেইকির কোনো সম্পর্ক নেই, ওগুলো সম্পূর্ণ আলাদা। কিন্তু যদি কেউ জিজ্ঞেস করে কোনটা সবচেয়ে বেশি পাওয়ারফুল, তাহলে আমি বলবো Usui reiki. Usui রেইকির ফার্স্ট ডিগ্রি না শিখলে কোনোটাই তার পক্ষে শেখা হলো না। এখন আপনারা বলবেন যে হোলি ফায়ার আছে, হ্যাঁ হোলি ফায়ার আছে, হোলি ফায়ারের মধ্যে যা যা আছে তা Usui রেইকির মধ্যে যা আছে তার থেকে হাফ হয়ে গেছে, অনেক কিছু নেই। শুধু হোলি ফায়ার করে আপনি কিন্তু সেরকম কোনো সুবিধা করতে পারবেন না। যদি আপনার Usui Reiki শেখা থাকে তারপরে গিয়ে হোলি ফায়ার শিখুন, সেটা খুব ভালো কথা, সেটা আপনি পারবেন। কিন্তু Usui Reiki না শিখে একেবারে দশতলায় উঠে যাওয়া, হোলি ফায়ার রেইকি শেখা, তাদের খুব একটা ভালো হচ্ছে না। কেননা আমার কাছেও অনেক স্টুডেন্ট আসছে, তারা কিন্তু আবার ফের প্রথম থেকে শিখছে, Usui Reiki থেকে শিখছে, কারণ অর্ধেকটা তারা বুঝতেই পারেনি। বলছে কী হচ্ছে এটা, বসে থেকে শুধু ভাবছি কী হচ্ছে, জল আসছে, ঢেউ আসছে, ভাসিয়ে নিয়ে যাচ্ছে, এগুলো দেখছি। অনেক স্টুডেন্টদের মধ্যে এই কনফিউশন হচ্ছে, তারা কিন্তু আমার কাছে এসে আবার মানে অফলাইনে অফলাইনে শিখে যাচ্ছে Usui রেইকির ফার্স্ট ডিগ্রি থেকে। তাহলে বুঝতে পারছেন যে টাকাটা আপনারা খরচা করছেন পাই টু পাই, আমি বলবো এক টাকা পর্যন্ত কাজে লাগান। দুম দুম চিন্তাভাবনা না করে আপনারা ধীর স্থিরভাবে চিন্তাভাবনা করুন। আজকের ভিডিওটাতে তো আমি বলে দিলাম, যদি আপনি ভেতর থেকে পুরোপুরি সত্যি পাওয়ারফুল হতে চান তাহলে সত্যি এই ধাপে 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 এগোন। হ্যাঁ, হঠাৎ করে একটা চমকদারি কিছু, এই চমকদারি কিছুতে কিন্তু খুব কি ভালো রেজাল্ট আসে? আসে না। সেগুলো আপনারা প্রত্যেক দিনের জীবনে আমাদের দেখতে পাচ্ছেন। কিভাবে সত্যি সত্যি জিনিসটা, অরিজিনাল জিনিসটা অ্যাচিভ করতে পারবো, সেভাবেই আপনারা চিন্তাভাবনা করে এগোন, তাহলে আপনাদের মধ্যেও পাওয়ার আসবে। আপনারাও আমার মতন, আজকে আমি জোর দিয়ে কেন বলতে পারছি, আমি দু ঘন্টার মধ্যে স্পন্ডিলিসিস সারিয়ে দেবো, একদম দেখুন আঙুল তুলে বলছি, একদম গ্যারান্টি। কেন বলতে পারছি না, আমি ওইভাবে ধাপে ধাপে শিখেছি এবং পাওয়ার অর্জন করেছি এবং আমি বুঝতেও পারছি হ্যাঁ আমি করতে পারি, কেন আমি করেছি, আমার হাতে হয়েছে তো, মানে রুগীর রোগ কমে গেছে, কিছুক্ষণে দু ঘন্টাও লাগেনি, পনেরো মিনিটের মধ্যে কমে গেছে। তো সেই জন্য আমি বলতে পারছি আপনাদের কাছে। আমি চাই আপনারাও এভাবে বলতে পারুন, মানুষকে একদম আঙুল তুলে বলতে পারবেন যে আমি এটা পারবই, তাহলে জানবেন আপনার শিক্ষা ঠিক হয়েছে। আপনাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম, যদি আপনাদের মনে কোনো আঘাত লাগে আপনারা কিছু মাইন্ড করবেন না, কারণ আমি যতগুলো কথা বলেছি সবগুলো অন্যের ভালোর জন্যই বলেছি, নিজের ভালোর জন্য বলিনি। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।